আমি বসে থাকতে অপছন্দ করি, তাই চিন্তা করলাম এই জায়গাটুর ভিতরে কিছু একটা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গায় যেটা আপনারা আমার প্রথম ব্লগ ভিডিওতে দেখেছিলেন যে আমি ধান কাটতে রওনা হচ্ছি। তো সেই জায়গাটুকুন এখন বর্তমানে ফাঁকা হয়ে পড়ে রয়েছে, অর্থাৎ ধান কাটার পরে এখন এই মাঠটা একদম খালি। তো চিন্তা করলাম এই মাঠটা এখন কিছু করার, ফাও জায়গাটুকুন খালি থাকবে, এটা দেখতেও কেমন জানি খারাপ লাগতেছে। এই জন্য আজকে আপনাদেরকেও নিয়ে আসলাম যে কি করা যায়। আমি একটা জিনিস ভাবছি আর আপনারা আপনারাও আমাকে একটু পরামর্শ দেবেন। এই হচ্ছে আমার সেই পিছনের জায়গাটুকুন, এখানে কিছু একটা করব। আর আমি ভাবতে ভাবতে অনেক কিছু ভাবলাম, গবেষণা করলাম যে কি এই বর্তমান সময় লাগানো যায়। তো শেষ পর্যন্ত আমি চিন্তা ফিকির করে ভাবলাম এখানে আমি আপনার পেঁপে চারা রোপণ করব, অর্থাৎ পেঁপের বাগান করব। তো আপনারা অবশ্যই জানাবেন আমি যদি এখানে পেঁপের বাগান করি তাহলে কি এটি ভালো হবে নাকি না।